হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই গিয়েছিলাম মেয়ের স্কুল। মেয়ে বায়না করছিল আমাকেও যেতে হবে, না হয় সে স্কুলে যাবে না। এই তো স্কুলে ছেড়ে দিয়ে এলাম। তারপর আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি, এখান থেকে সামনেই তো, সেই জন্য আর টোটো করতে হলো না। আর যাবার সময় দেখো সবজি বাজারগুলো এই বসছে, মানে কত সকাল সকাল বাচ্চা স্কুল, আর সেই রকম কুয়াশাও দিয়েছে। এখনও তো এই যে গাড়ি থেকে সবজিগুলো নামানোই হচ্ছে, ভালো করে সবজি দোকানগুলো বসেনি পর্যন্ত। তো যাবার সময় আমি কিছুটা বেগুন কিনে নিলাম, কারণ আমি যে রান্না করব তাতে বেগুনটা লাগবেই লাগবে, বেগুন ছাড়া রান্নাটা হবেই না। তো বেগুন আর এক লেবু নিয়েছি, পাতি লেবু। তো সকালবেলায় পাতি লেবুর জল, মানে পাতি লেবু আর গরম জল খাওয়া হয় তো সেই জন্যই। এই যে দেখো চারিদিকটা কুয়াশায় যেন ভরে গেছে, আর অন্ধকার অন্ধকার ভাবও। তো চলো ঘরে যাই, ঘরে অনেক কাজ পড়ে রয়েছে। ঘরে এসে জানালাটা খুললাম, কিন্তু বেশ ঠান্ডা হাওয়া আসছে, সেজন্য ভাবলাম বন্ধই করে দিই। তারপর এই যে তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাত হতে তো অনেকটা টাইম লাগে, সেই জন্যই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে যা সবজি আজকে রান্না হবে সেগুলোকেও রেডি করে নিয়েছি। তো আজকে সজনে ডাঁটা, বেগুন, আলু দিয়ে একটা সবজি হবে, আর হবে পালং শাকের তরকারি। এই দুটোতেই কিন্তু বেগুন লাগেই লাগে, তাই না? তো চলো ছটপট করে কাটাকাটিটা করে নিই, তারপর আবার রান্না বসাতে হবে। আর এই মধ্যেই মেয়েও চলে আসবে, তো তাড়াতাড়ি কাজগুলো না সারলে কিন্তু হবে না।
একটা খাবো না।
না, ওটা আমার জন্য এনেছো তুমি? তুমি সব খাবে, আমাকে দেবে না? তোমার জন্যই পাপা দুটো চকলেট কিনে দিয়েছে, আমার জন্য কিনে দেয়নি?
তোমার জন্য ডিম এনেছি।
কই ডিম? আমারটা খেয়ে নিচ্ছ?
আমার
আর স্কুলে কি পড়া হলো সেটা তো বললে না। হুম।
খাটির মতন।
রান্না করতে আর বেশি দেরি লাগবে না। এই যে মশলাটাও কষা হয়ে গেছে, সবজিগুলো দিয়েও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর সজনে ডাঁটাগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে তারপর জল দিয়ে দেবো। বাস, এই তো হয়ে গেলেই হয়ে যাবে। আর এরপর আমি আমার মেয়েকেও চারটি খাইয়ে দেবো, কারণ সেই সকালবেলায় গেছে তো ভালো করে কিছু খাওয়ানোও হয়নি। তো ভাত যখন হয়ে গেছে চারটি ভাতই খাইয়ে দেবো, গরম ভাত। আর এই শীতের সময় গরম গরম ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো বেশিই লাগে, তোমাদেরও কি তাই? তো ফ্রেন্ডস, তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করবে।
ওই দেখবে
কোথায়?
ওই দেখো,
এটা কি গাছ বলো তো? হ্যাঁ, এটা ছোলার গাছ, ছোলা।
ওই দেখো, এটা
এই দেখো ছোলা হয়েছে, দেখবে?
চুলা চুলা
না, এটা আমাদের নয়, আন্টিদের গাছ না, এগুলো তুলবো না।
চলো না, চলো না।
কি সুন্দর গাছ হয়েছে তো, এখানেও হয়েছে, এটা ধরেনি এখনো, দেখেছো? এই ধরেছে, হাত দেবে না, হাত দেবে না, শুধু দেখবে কেমন।
দেখো।
থাক থাক, তুলবে না, হ্যাঁ, এখন হোক, বড় হোক।
আমার স্নান টান সারা হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডও ডিউটি চলে গেছে, তাই আমি আর আমার মেয়ে এসেছি ছাদে একটু রোদে। স্নান করার পর একটু ছাদে না এলে খুব ঠান্ডা লাগে, সেই জন্যই আসা। আর জামা কাপড়গুলোও তো শুকাতে দেওয়া থাকে, সবই হয়। এরপর আবার যেয়ে পুজো করার আছে, অনেক কাজ রয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। টাটা।